আমার টাকা দিয়া গরু কিনছস, তোর বাবার বাড়িতে কোরবানি দেওয়ার লাগে না?
কুরবানি এই বাড়িতেই দিব।
তোর কথা মতোই বল।
এলাকার মানুষ সবাই দেখছে গরু, এখন তুমি গরু নিয়ে গেলে আমাদের মান সম্মান থাকবে?
তুমগো মান সম্মান থাকুক আর না থাকুক সেটা তো আমার দেহের বিষয় না। তুমি আমার আব্বা আমারে কেন বাড়িতে পাঠাইছো? কি সুন্দর সিস্টেম তৈরি করছো, হ্যাঁ? আমার আব্বা আমারে বাড়িতে পাঠাই দিয়ে সেই গরু এই বাড়িতে কি করছো নিয়ে আসছো, এখানে কোরবানি দিবা।
তোর শ্বশুরের লজ্জাই নাই, আবার কেমনে কয় সমস্যা কি? হ্যাঁ মিয়া, জামাইয়ের গরু জামাইয়ের টাকা দিয়ে কিনছে, আপনি কিনলে আপনি হয়তো লয়ে এলেন মিয়া, লজ্জা শরম নাই? ফুটেন গিরি দেখাবেন, জামাইয়ের গরু দিয়ে ফুটেন গিরি দেখাইবেন, আমি কুরবানি দিতেছি,
আপনি
আপনি কি আগে বর্ডারে দালালি করতেন?
এটা আমরা তো কৈফত দিতাম না আমি।
গরু কিনছেন হইলো আমগো বাড়িতে কোরবানি দেওয়ার লাগে, গরু এই বাড়িতে লাইছেন কি লেগে?
তুমি যেহেতু বাসায় নাই এই জন্য আর কি নিয়ে আইলাম।
ওই বাড়িতে কেউ নাই, কুরবানি দিয়ে কি করবি এখানে? তোমার আব্বা মা বাড়িতে চলে গেছে।
জানোস না বাতি যা, এই যে তোর শ্বশুর ফেরেস্তার মধ্যে দেখতে দেখা যায় দাদার রেখা, শয়তান তা হারামি, তোর বাপ মার গেটি দইরা বাইরে ধাক্কা দিয়ে বের করে দিছে, জানোস? আমার কথা শুনে নাই, আমি গেছি পরে আমার লয়ে লইছে।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ফোন দিলি না, জ্বালাই না, কিছু না, হঠাৎ করে আই পড়লি প্রবাস থেকে, ঘটনা কি?
আসলে ব্যস্ত ছিলাম তো জানাইতে পারিনি,
এত ব্যস্ত ফোনও দিতে পারলি না লেগা।
এই জন্য চিন্তা করছি যে ঈদ দেবার দেশে করবো।
ও আচ্ছা, আর কি উপরে যাবি?
হ্যাঁ,
উপরে গিয়ে কি করবি?
উপরে গিয়ে কি করবো মানে বুঝলাম না।
তোর বাপ মা নাই, তোর শ্বশুর আইছিল, শ্বশুরিয়া একবার গ্রামে পাঠাই দিছে, গ্রামে পাঠাই দিছে।
হ্যাঁ, কি কি লেগা?
এটা আমি কইতে পারি, সব কিছু আমার কাছে কয়। আর ওই যে গরু কেনা টাকা দিছিলি না, গরু কিনা তোর শ্বশুর তোর শ্বশুর বাড়ি লয়ে গেছে।
আমার শ্বশুর আমার গরু শ্বশুর বাড়িতে লেগে গেছে।
হ্যাঁ শ্বশুর বাড়ি লয়ে গেছে, বাসা তো ফাঁকা, গিয়ে কি করবি?
মেজাজটা যা খারাপ হইতেছে না।
কি করবি? উপরে যাবি নদী যাবি?
আচ্ছা ব্যাগটা তোমাকে বাসায় একটু রেখে
আচ্ছা আচ্ছা রেখে দাঁড়াবো নাকি যামুগা?
খাড়াও,
ফুট করে আয় পড়ছে। ওই তাড়াতাড়ি আস না,
চলো আমার শ্বশুর বাড়ির যাব,
আমি যাবো কি করতে?
দরকার আছে।
আমি একটা কাজে যাইতাছি।
আরো এনতে আয়া যামনি, চলো।
আচ্ছা এই দেখ, এই যে এই যে গরুটা কিনছিল দেখছস?
এটা কিনছিল?
হ্যাঁ আমি জিজ্ঞেসি তোর শ্বশুরে আমার দুনিয়া লয়ে লইছে, তোর শ্বশুর ঘাটতেরা বুঝছস, ব্যবহারও ভালো না, চারালানো তো ব্যবহার করে।
আয়, হ্যাঁ অবস্থা শালার মধ্যে কত বড় খাচ্ছ রে খাচ্ছ, দেখ গরুর পাঁচ হাজার হাতে গেছে। এই শালার পুত, এই এই কিরে, এই শালার পুত, এই এই শালার পুত, এই শালার পুত জীবনে গরু দাও।
বুঝছে?
তুমি প্রবাস থেকে চলে আসছো হঠাৎ করে, কিছু না জানা ফোন তো দিবা। এই বাড়িতে কেন আসছো? বাসায়
বাসাতে কেউ নাই, তালা মারা। আমার আব্বা আম্মা কই?
আব্বা আম্মার বাড়িতে পাঠিয়ে দিচ্ছি।
কি লেগা?
কয়দিন ধরে বলতেছে কুরবানির আগে বাড়িতে চলে যাবো, সেই জন্য পাঠিয়ে দিচ্ছি।
তাই নাকি? গরু কিনছেন হইলো আমগো বাড়িতে কোরবানি দেওয়ার লাগে, গরু এই বাড়িতে লাইছেন কি লেগা?
তুমি যেহেতু বাসায় নাই এই জন্য আর কি নিয়ে আইলাম।
ওই বাড়িতে কেউ নাই, কুরবানি দিয়ে কি করবো এখানে? তোমার আব্বা আম্মা বাড়িতে চলে গেছে।
এই বৌমা, ওর আব্বা আম্মু কি ইচ্ছা করে গেছে না তুমি জোর করে পাঠাই দিছো?
আপনি জানেন?
মিথ্যা কথা বলো কেন তুমি? একদম বাপের মতো হইছো।
এই যে আজে বাজে কথা কেন বলেন?
বাজে বাজে কথা কেন বলেন আপনি? কেন বলেন? হ্যাঁ, ঢামি তো হইতেছে আপনার সামনে আপনি মেয়ে। জানোস না বাতি যা, এই যে তোর শ্বশুর ফেরেস্তার মতো দেখতে দেখা যায়, দাঁড়িয়ে রেখা শয়তান, তা হারামি, তোর বাপ মার গেটি দইরা বাইরে ধাক্কা দিয়ে বের করে দিছে, জানোস? আমার কথা শুনে নাই, আমি গেছি পরে আমার লয়ে লইছে।
কি করছি আপনার পাশাপাশি?
ফেরে তো ভালো হইতো মিয়া, তা খারাপ কাজ করছেন।
আমার আব্বা আমারে কেন বাড়িতে পাঠাইছেন?
আরে উনি তো যাওয়ার লেগে পাগল হয়ে গেছে। উনি বারবার কত রিকোয়েস্ট করলাম, কত অনুরোধ করলাম যে কোরবানির পরে যান, কোরবানির পরে যান, উনি কোনো কথাই শুনল না।
কথা শুনে নাই,
জিজ্ঞেস করে দেখো
কথা শোনে তোমার আব্বা, যেটা বলে সেটাই করে সারে।
কথা শুনে না। যা করছো ভালো করছো। আমি বাড়িতে ফোন দিছি আমার আব্বা আমার, আমার আব্বা আম্মা অসুস্থ কান্তাছে, বলছে যে তোর বউ আর তোর শ্বশুর জোর করে আম করে জামার বাড়িতে পাঠাই দিছে।
তোমার বলছে, আন্তাজি বলতেছে।
চাচা গরুটা খোলেন,
বিশাল গরু খুলবো, গরু নিয়ে কোথায় যাবে তুমি?
বাড়িতে।
হ্যাঁ, পাগল হয়ে গেছো তুমি?
আমার টাকা দিয়া গরু কিনছস, তোর বাবার বাড়িতে কোরবানি দেওয়ার লাগে না।
কুরবানি এই বাড়িতেই দিব।
তোর কথা মতোই বল।
এলাকার মানুষ সবাই দেখছে গরু, এখন তুমি গরু নিয়ে গেলে আমাদের বাসায় থাকবে?
তুমগো মান সম্মান থাকুক আর না থাকুক সেটা তো আমার দেহের বিষয় না। তুমি আমার আব্বা আমারে কেন বাড়িতে পাঠাইছো? কি সুন্দর সিস্টেম তৈরি করছো, হ্যাঁ? আমার আব্বা আমারে বাড়িতে পাঠাই দিয়ে সেই গরু এই বাড়িতে কি করছো নিয়ে আসছো, এখানে কোরবানি দিবা।
সমস্যাটা কি? এক বাসায় কোরবানি হইলেই তো হয়, তাইলে
সমস্যা কিছুই না, আপনার কাছে তো কোনো কিছু সমস্যা না, সমস্যা তো আমার কাছে।
তোর শ্বশুরের লজ্জাই নাই, আবার কেমনে কয় সমস্যা কি? হ্যাঁ মিয়া, জামাইয়ের গরু জামাইয়ের টাকা দিয়ে কিনছে, আপনি কিনলে আপনি হইতে লয়ে এলেন মিয়া, লজ্জা শরম নাই? ফুটেন গিরি দেখাবেন, জামাইয়ের গরু দিয়ে ফুটেন গিরি দেখাইবেন, আমি কুরবানি দিতেছি,
আপনি আপনি কি আগে বর্ডারে দালালি করতেন?
এটা আমরা তো কৈফত দিতাম না আমি। লজ্জা লাগে না মিয়া, শরম নাই? আবার জামাইয়ের সামনে আবার মুখোমুখি করতেছেন মিয়া।
লজ্জা তো আপনার থাকা উচিত।
আমার আমি চুরি করে আনছি নি জামাইয়ের গরু, আমি দালাল?
হ্যাঁ, আপনি তো দালাল। হ্যাঁ, দালালি করেন।
দেখছস তোর শ্বশুর ব্যবহার দেখছস?
কি দেখবো আবার?
শোনো, যাওয়ার হয়ে গেছে, এখন গরু এখানে কুরবানি দাও, পরে তে লাগলে মাংস পাঠাই দেবে বাড়িতে। এই শোনো,
তুই গরু খোল।
আপনি আর চামচামি করেন না, চুপ থাকেন। অনেক
বৌমা তুমি চুপ থাকো, একদম চুপ থাকো, একদম বাবার মতো হইছো তো,
তার মতো আপনার মতো
বাসের চেয়ে কোনচি বড়।
আমার মতো হইতে পারবা না।
হুম,
চামচা।
হ্যাঁ,
এই শোনো, গরু এখানে কোরবানি দাও, তুমিও থাকো এই বাড়িতে, একেবারে কোরবানির পরে গোশত নিয়ে বাড়িতে পাঠিয়ে দিও।
তোর কথা মতো হবে না। তুই তোর বাপের বাড়ি থাকবি, তোর বাপ মানে থাকবি, খাবি, ঘুমাবি, যা মন চায় তা করবি। আমি তোর সাথে আর সম্পর্ক রাখলাম।
কি বলো তুমি এসব? গরুর জন্য আমার সাথে তুমি সম্পর্ক ভেঙে দিবা?
ঠিকই বলছি। হ্যাঁ ঠিকই বলছি, ঠিকই তো বলছি।
শোনো শোনো না,
কি গরুটা লইয়া হাঁটা,
গরু নিয়ে কোথায় হাঁটবো?
গরু লইয়া কোথায় হাঁটবো মানে?
বলছে গরু এখানে কোরবানি দাও।
গরু লই আটবো, যেদিকে তো গরু আনছো না তোমার বাপে, তোমার বাপে সেদিকে যাইতাছি। এই সর তুই সর, আমি গরু লই যাই। আয় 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 আয়।
আমি বাড়ি চলে যেতেছি, আর তুই আমার লগে আর যোগাযোগ করবি না। তুই অনেক বড় অন্যায় করছিস। তুই আমার আব্বা আম্মারে ইচ্ছাকৃত ভাবে বাড়িতে পাঠা দিয়া তুই মজা হবে। আরে যে মেয়ে জন্ম দিলে হয় না, মেয়ের সুশিক্ষা দিতে হয় আর নিজেদেরও সুশিক্ষা জানতে হয়। আপনি তো চরম মাপের একটা বেয়াদব। আমার আব্বা আমারে বাড়িতে পাঠাই দিছে। ফাজিল লোক কোথায়। ভালো হয়ে জানে, এখন সময় আছে।
বাপ মাও বেয়াদব, পোলাটাও বেয়াদব।
বিয়াদব না, তোমার কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি দেশে পাঠাইছি, এখন আমার সংসারটাও ভাঙতেছে।
যা তাহলে পিছে পিছে যা, যা, হ্যাঁ যা।
কি করবো এখন? যাইতেই হইবো, আমার সংসার বাঁচাইতে হইবো না। এই দাঁড়াও, আমি আসতেছি।